বিদেশে বিনিয়োগের কোনো অনুমোদনই নেই, তারপরও দেশে বিতর্কিত প্রক্রিয়ায় বিপুল অর্থ সংগ্রহ করে যুক্তরাজ্যের নাম সর্বস্ব দুটি কোম্পানির পরিচালক বাংলাদেশের আমানা গ্রুপের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক সহ ৩ কর্মকর্তা। যমুনার অনুসন্ধানে বেরিয়ে এসেছে, ব্রিটেনে বসবাসরত এক পাকিস্তানি নাগরিকের মাধ্যমে তারা এসব কোম্পানিতে সম্পৃক্ত হয়েছেন। এর মধ্যে অস্বাভাবিকতার চিহ্ন দেখছেন আর্থিক খাত বিশেষজ্ঞরা। যদিও আমানা কর্মকর্তাদের দাবি, ব্রিটিশ কোম্পানির পরিচালক হতে বিনিয়োগ করেননি এক পয়সাও। শিবলী নোমানের ৩ পর্বের ধারাবাহিকের আজ দেখুন দ্বিতীয়টি।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
ইংল্যান্ডের সুরি রাজ্যের ট্যান্ড্রিজ জেলার অক্সটেড শহরের ইডেন প্লেসে এই পাঁচতলা অ্যাপার্টমেন্ট ভবনটির নাম হার্ডউইক হাউস। এর ৮১৭ বর্গফুট আয়তনের ৫ নম্বর অ্যাপার্টমেন্টটির ঠিকানায় যুক্তরাজ্যে নিবন্ধিত হয়েছে তিনটি কোম্পানি। সবগুলোর নিবন্ধনকালীন মূলধন ১ পাউন্ড। প্রাথমিক পরিচালক হিসেবে তিনটিতেই তাহির রৌফ নামের একজন রয়েছেন। তিনি ব্রিটেনে বসবাসরত একজন পাকিস্তানি নাগরিক। ব্রিটেনের কোম্পানি হাউসের তথ্য বলছে, ২০২১ সালে ১ পাউন্ড স্টার্লিং মূলধনে নিবন্ধিত অ্যাপোলো নোভা লিমিটেড পরের বছর নাম বদলে হয় অ্যাপোলো নোভা ক্যাপিটাল লিমিটেড। প্রাথমিক পরিচালক তাহির রৌফ ২০২৩ সালের ১ অক্টোবর এই কোম্পানিতে তিনজন নতুন পরিচালক নিয়োগ দেন। তারা হলেন আমানা গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ ফজলুল করিম, ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মাসুদুল হক ও নির্বাহী পরিচালক আবু সাইদ চৌধুরী। অথচ বিদেশে বিনিয়োগের জন্য তাদের কোনো অনুমোদন নেই।
মূল্য পরিশোধ ব্যতীত তো আপনি ডাইরেক্টর হতে পারবেন, ঠিক কোনো না কোনো টাকা বিনিয়োগ করতে হয়েছে, 1 পাউন্ড হলেও বিনিয়োগ করতে হয়েছে। আমাদের কাছে যারা আবেদন করেন তারা তাদের আবেদন যাচাই বাছাই করে এ পর্যন্ত 20টা কোম্পানি 24টা প্রজেক্টকে দেওয়া হয়েছে অ্যারাউন্ড $64 মিলিয়ন। এর মধ্যে আমার জানা মতে নেই।
আমানা গ্রুপের দাবি, তারা শুধুমাত্র পরিচালক হয়েছেন, ওই দুই কোম্পানিতে কোনো বিনিয়োগ করেননি।
আমরা ডিরেক্টরশিপ নেই, আমরা কোনো পেমেন্ট করি নাই। যেহেতু আমরা কোনো পেমেন্ট করি নাই, এই জন্য এটা অনুমোদনের প্রয়োজন নাই। যা কিছু করেছে উনি আমাদের নামগুলো ওখানে তার কোম্পানিতেই আমাদেরকে ডিরেক্টরশিপ করে দিয়েছে সে, এবং সে হলো সেক্রেটারি হয়েছে ওখানে।
যমুনার অনুসন্ধান বলছে, অ্যাপোলো নোভা ক্যাপিটাল অতি সম্প্রতি নাম বদলে হয়েছে আমানা বিগ বাজার। অন্যদিকে গেল মাসের শুরুর দিকে তাহির রৌফ ও আবু সাইদ চৌধুরী মিলে একই ঠিকানায় আরও একটি কোম্পানির নিবন্ধন নিয়েছেন। তার নাম সুইসমার্স গ্রুপ লিমিটেড। এর ব্যবসার অনুমোদিত ধরন নিজস্ব রিয়েল এস্টেট বিক্রি। বিনিয়োগ না করলে নিজস্ব রিয়েল এস্টেট আসবে কোত্থেকে, সে প্রশ্নের কোনো সদুত্তর নেই আমানার কাছে। এদিকে হার্ডউইক হাউসে ৪৯টি ফ্ল্যাট রয়েছে। এগুলোর মাসিক ভাড়া প্রায় ১,৫০০ থেকে ২,৫০০ পাউন্ড স্টার্লিং এর মধ্যে, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ ২ থেকে ৩.৫ লাখ টাকা। যদিও আমানার দাবি, এই ভাড়াও তাদের দিতে হয় না।
1 ইউরোর একটা কোম্পানি, যেটুক অ্যাসেট আছে সেটা ওই তাহের রফির মালিক, ওনার সাথে কন্ট্যাক্ট হয়, ওনার সাথে একটা এগ্রিমেন্ট হয় আমাদের। উনি সবকিছু আমাদের করবেন, আমাদের হয়ে যদি যা লাগবে, যে যত রকমের সাইনিং আছে যা কিছু আছে উনি করবেন, করে উনি আমাদের ফান্ডিং এর ব্যবস্থা করবেন। যদি আমরা ফান্ড পাই তাহলে উনি একটা কমিশন নেবেন।
অর্থনীতির এই গবেষক পুরো প্রক্রিয়াটির পেছনে অস্বাভাবিক অর্থনৈতিক তৎপরতা রয়েছে বলে সন্দেহ করছেন।
এই ধরনের যদি ইনভলভ হতে হয় তাহলে তার আসলে পারমিশন নেওয়া দরকার আছে। এগুলো আসলে সবারই দৃষ্টিতে থাকা দরকার এবং এগুলো ইনভেস্টিগেট হওয়া দরকার, কারণ বাংলাদেশের অভিজ্ঞতা কিন্তু ভালো নয়।
রাজশাহী থেকে যাত্রা শুরু করা আমানা গ্রুপ এরই মধ্যে তাদের নেটওয়ার্ক ছড়িয়েছে ভারত, পাকিস্তান ও দুবাইয়ে। তাদের অংশীদার হিসেবে রয়েছেন একজন প্রভাবশালী রাজনীতিক ও তার পরিবার। শিবলী নোমান, Jamuna news, রাজশাহী।